জয়েন করে না তো ভালো লাগে না। রিলস করতেছি গাইস, রিলস রিলস।
যখন জীবন হাসে কত মধু মাসে, কত সুমধুর লাগে পৃথিবী।
আমার উঠানের কোন দরকার?
তুই কাছে রয়েছিস তাই।
রিমি
ও বাবা ভাই,
থাম, দাঁড়া, গাড়ি আসতেছে। কাকে করো তো কন্টিনিউ লাইফটা। ফেলো না ফোনটা, পড়লি কিন্তু কুড়ি হাজার। কি টনে ধীরে রে, কোন জায়গা ধরো। এই সাথী তো ডাকে তোর মা।
তো বন্ধুরা তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। প্রতিদিন আসো নাকি?
কতদিন আসি না?
প্রত্যেকদিন আসো না?
না, সবাই লাইভ জয়েন করো তাড়াতাড়ি। চল তো কাকি ওই জায়গায় বসি।
যখন জীবন হাসে কত মধু মাসে, কত সুন্দর পৃথিবী। যখন জীবন হাসে কত মধু কত মধুর পৃথিবী।
সবাইকে একজন লাইভ জয়েন করো, জানাও লাইভটা কি ক্লিয়ার আসছে। আসো এই জায়গায় বসি। কনে ওইটা নন্দিনী
আসতেছে নাকি?
আসলো যে যাচ্ছে, থাম। কি রে,
মাই গড, ঠান্ডা লাগতেছে।
বাড়িতে যা, সাইকেল এখন চালাতে হবে না, বাড়িতে রাখাই। কেউ আসে না কেন? কার? ও বিটু, যা ঠেলে নিয়ে যা। কেন কি হয়েছে?
যা চলে যা, তুই বাড়ি যা, আমি আগাচ্ছি, চল। দাঁড়া বসো, আমি আসতেছি। তো দেখো গাইস, বোন সাইকেল চালাচ্ছি। চলো উঠে নিলাম,
হ্যাঁ নাও।
নাও। কই কে কি বলে শুনি একটু, কে কি বলতেছে শুনি। আগা তুই চলে যা, যা ভাগ
দিক বেশি দিক দিক বেশি বেশি।
আগা। এই চুপচাপ যা বাড়ি যা। সাইকেল নামা, সাইকেল দাঁড়া দাঁড়া, ঠেলে নিয়ে, ওই যে পড়লি, ঠেলে নিয়ে যা, ঠেলে নিয়ে যেতে বললাম। কথা নে নে নে
এখন না, মানে এই যখন বানানোর সময় দেখে, হ্যাঁ বানানোর সময় আমার পকেটটা ছিঁড়া আছে।
টাকাটা যা, আমি ওই যে চিকেন পকোড়া বানাচ্ছি আর মোমো। হ্যাঁ হ্যাঁ এখানে সাইকেল থেকে নাম, আমার কথাটা শোন, এইটুকু রাস্তা কিছু না হয় যেন, তুই আস্তে আস্তে যা, রেখে বাড়িতে রেখে চলে।
চিকেন পকোড়া
হ্যাঁ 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 যা, হ্যাঁ ঠিক আছে।
দিদি, চিকেন পকোড়া চিকেন
সবাই লাইভ জয়েন করো, কমেন্ট করো তো কেউ। আর যারা যারা এখন আমার আগা জাগা দেখি এবার, আমি তো আছি। যা তাড়াতাড়ি সাইকেল রেখে এখানে আয়। এ কোন বাপ তোর, সর্দি মুখে চলে আসলো। কেউ প্লিজ কমেন্ট করো, যা যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও সবাই, সবাই সাবস্ক্রাইব করে দাও, লাইভটা লাইক করে দাও প্লিজ। আমি একটা গল্প করি হ্যাঁ আজকের, শোনো বন্ধ করো একটু। মেহনত কা ফল মিঠা হতা হ্যায়। আমি আজকে রান্না করছি অনেক কষ্ট করে চিংড়ি মাছের মালাইকারি, কিন্তু মেহনত কা ফল ইতনা হি মিঠা হো গায়া যে লাস্টে আমাকে লাস্টে আমাকে এতটা ঝাল অ্যাড করতে হলো, এত মিষ্টি হয়ে গেছে।
তারপরে খা নেই সকতে।
তাই আজকে আমি ভাবতেছি যে মেহনত কা ফল মিঠা হতা হয়, আমার দিয়ে একটু বেশি মিষ্টি হয়ে গেছে। তো সবাই প্লিজ কেউ একজন কমেন্ট করো লাইভটা, আর যারা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও।
দেখো গাইস, দেখো গাইস, দেখো তোমরাই দেখো, কও কিছু।
তো বন্ধুরা আমি তো লাইভ আসা বন্ধ করেই দিয়েছি, আমাকে ভুলে গেছো তোমরা সবাই।
না না, তোমার মনে রেখে দিছে কেউ। প্লিজ একটা কমেন্ট করো, লাইভটা কি ক্লিয়ার আসতেছে
দাঁড়া দাঁড়া আমি একটু
না? এটা বলে থাকলে কি
কোথায় বিড়ি বান্ধিনি, সারাদিন আজকে শোয়া ছিলাম, ওর জন্য আজকে বান্ধিনি বিড়ি। দিব না কালকে।
দেখো কত সুন্দর লাগছে।
পাতা আনছিলে? আমার তো গেছি দাঁত দেওয়া নাই।
ব্যাগ নিয়ে আসলাম, জুতা নিয়ে আসলাম, জুতা দুইশো টাকার কমে দিলই না।
স্কুলে জুতা আমারও তো আনবার যাওয়া লাগবে, আমার কৌশিকটা জুতা নাই কে আনবার যাওয়া লাগবে।
কেউ প্লিজ কমেন্ট করো।
আমি কি আর আছে আর এক মাসের কয়টা দিন, এই মাসের কয়টা দিন যাই, তারপর জানুয়ারি নতুন জুতা আনবো না।
জানোয়ার থেকে কে জানে জানোয়ার ফেবরা মাছি সেপ্টি মার্চ আফরিন মেয়ের কি জানি কইছিল
জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ সেপ্টেম্বর হ্যাঁ মেঘ জোনাকি জোনাকি জোনাকি
জুনা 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 জুনের কইছিল জুনা, জুলাইয়ের কইছিল জুনা কি, সেপ্টেম্বরের সেফটি পিন, অক্টোবরের কইছিল কি জানি ভুলে গেছি। আচ্ছা যাই হোক, ভাট বকতেছি বেকার এত কিছু। কেউ তো সাবস্ক্রাইব করছো না, লাইভ দেখছো। আর এই যে আমার ভদ্র, আমার পাশে একজন ভদ্রলোক, তিনি আমাকে কমেন্ট করতেছে, আমি লাইভ অফ করার পরে কমেন্টটা।
দাঁড়া করতেছি। অভদ্র অভদ্র লোক।
প্লিজ কেউ একজন কমেন্ট করো লাইভটা কি ক্লিয়ার আসছে। আর আমি অনেকদিন পরে লাইভে আসলাম, তোমরা কি আমাকে ভুলে গেছো? সবাই আগে দেখবে দেখা যায়, কেউ তো কমেন্ট করে না, খালি দেখতে চাই।
চারজন লাইভে আছে।
লাইক করো, একটা কমেন্ট করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা লাইক এক টাকা। সব ভুলে গেছে। ইয়েস, একটা লাইক এক টাকা। কি খাস? আমাকে দে তো একটা, আমাকে দে একটা,
মূলা ভেঙে গেছে আবার দিদি,
একটা কমেন্ট কর, আমাকে একটা দে। হুম হুম
ভেঙে গেছে। গোটা নিবি?
কেমন আছো?
দে। বাপরে ঠেলা, আমি শুনছি ভালো আছি। গাইস এখন আমার এখানে কমেন্ট আসবে কেমন আছো, এনে চলে আসছে। আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
অর্ধেক।
আচ্ছা তো মজা নিয়ে একটা লাইভ হচ্ছে, তোমরা কেউ কমেন্ট করছো না। আচ্ছা কমেন্ট করতে যদি অসুবিধা হয় প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
অনেক দিন পরে লাইভে আসলে,
হ্যাঁ আমি শুনছি অনেকদিন পরে লাইভে আসলাম। হ্যাঁ আসলে আমি খুব ব্যস্ত মানুষ তো, অনেক ব্যস্ত ছিলাম, তাই জন্য এই কদিন লাইভ করতে পারিনি। তাই জন্য আমার হুম হুম অনেকদিন পরে লাইভে আসলাম, তাই জন্য আমার ইউটিউবের সব রিচ ভিউজ ওয়াচ টাইম কমে গেছে।
তাই ব্যস্ত বেলায় মানে খাওয়ার সময় পায় না।
হুম দেখো গাইস, ধান কাটা শুরু হয়ে গেছে। এই সেই দিনই ধান গাললো না,
সেদিন দান করতে ছয় মাস।
না বেশি দেখতে দেখতে না সেদিন তো।
হুম
আগে আমরা যে এই জমিগুলোতে, তো তোমাদেরকে দেখাচ্ছি, আগে আমরা এই জমিগুলোতে, তোমাদের ভাষায় কি বলে জানি না, আমরা বলে ওই খেলাটাকে কি খেলা, গাদ্দি, গাদ্দি খেলতাম।
হুম।
কিন্তু এখন বড় হয়ে গেছি তাই জন্য আর এখন একজন আমার লাইফটা মনোযোগ দিয়ে দেখছে, তিনি হলেন এই যিনি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো লাইভটা কত সুন্দরভাবে দেখছে, কি যে লিখে রাখছে, কিছু একটা কমেন্ট আসবে।
আমি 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 দেখছি। এই কি যে লিখবো,
কি যে লিখবো, তোমরা কমেন্ট না করলে কি করে লাইভে থাকবো? কেউ কথা বলো না, কমেন্ট করো, কি যে লিখবো আমি জানি। এই যে এই যিনি।
কি লিখবো?
আচ্ছা, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে সঙ্গে সঙ্গে, এই যে সাথী শর্টস বিয়াল্লিশ
ফর্টি টু।
forty two
ওইটা কয়দিন রেগুলার কিন্তু মুখস্থ হয়ে গেছিল forty two.
forty two subscribe করে দিও। কি হাসি। এখন আবার তিনজন আছো, যেই ভাগ্যবান তিনজন আছো প্লিজ একটা কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। আচ্ছা কমেন্ট না করো, যদি কমেন্ট করতে অসুবিধা হয় সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, আর লাইক করে দিও। আমার লাইভটা না দেখে লাইভটা করলেও তো কাজে দেয় একটু, তো গাইস অডিয়েন্স একটু আসে। উনি লিখতেছে এত ভাত খেয়েছি, ভাত খাইছি, ভাত খাইছি, ভাত খাইছি,
তারপর লিখতাম কি দিয়ে ভাত খাইছো,
চিংড়ি মাছের মালাইকারি দিয়ে আমি বলে দিচ্ছি, তাও রান্না করেছিলাম আমি, ওই যে গল্পটা বললাম।
বেশি মিষ্টি হয়ে গেছে।
হুম, সব মেহনত কা ফল মিঠা হতা হ্যায়, আমারটা একটু বেশি মিষ্টি হয়ে গেছিল।
আমি ভুলেই গেছি লাইভে আসা, কন্ত কন্ত বন্ধু আসলে।
এই কথাটা একদিন আমি ফেসবুকে বলবো আর একদিন। গাইস, আজকে আমার সঙ্গে একটা ঘটনা ঘটে গেছে। সব
মুখ লাল লাল চলে এসেছে।
সেটা বড় কথা না, তোমাদের মুখ আসতেছে নাকি সেটা দেখো।
তো তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পরে এসেছি, অনেক দিন পরে লাইভে এসেছি তোমাদের সাথে একটু আড্ডা দিতে।
খুব ভালো আছি। কে একজন কেউ নেই।
ফোন করবো আমি সন্ধ্যাবেলা।
তো তোমরা যদি আমাকে মনে করে থাকো,
কন যাবি?
আটটা যাবে
আমার কথা যদি ভুলে না যাও,
হ হ
সকালবেলা যাবে তো সত্যি?
তো তাড়াতাড়ি সবাই জয়েন করো।
সত্যি।
হ্যাঁ,
আর কে কে আমার লাইভটা দেখছো কমেন্টে জানিও।
হুম, আটটার দিকে উঠি, ছয়টার দিকে উঠি, আবার আটটায়।
তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
ছয়টা নাকি সাড়ে পাঁচটা ওই ইসে যাবো রে হিমাংশু।
কীর্তনে কবে যাবি?
মানে কালকে ভোরবেলা বাপ হয়ে গেল ভিডিও বানানো।
ভাবতেছি
লাইভ হচ্ছে। এই যে একজন ইউটিউবার না ফেসবুক
ফেসবুকে কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটার।
কন্টেন্ট, এই যে নি,
তো সবাই জয়েন করো তাড়াতাড়ি।
এই ইউটিউবে লাইভ হচ্ছে।
ঠিকই আছে, করো লাইক করো।
হুম, লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা ভাইরাল করো।
হ্যাঁ লাইক করো, কমেন্ট কমেন্ট করো। তো সবাই তাড়াতাড়ি জয়েন করো, অনেকদিন পরে এসেছি।
হুম, পনেরো মিনিট থাকবো, বেশি না।
উম তাও কত দিন হয়ে যাবে, চার তিন চার মাস পর,
পনেরো মিনিটেও তোমাদের কমেন্ট আসলো না, খালি আমার পাশের জন আমাকে কমেন্ট করছে। এবার এনাকে আমার আমার কমেন্ট করতে হবে।
তিন চার মাস পর এসেছি।
একা একা
চলে আসো তাড়াতাড়ি সবাই,
নন্দিনী আসলো না।
ওর জন্য বসে আছি। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে ধান খেতে ধান পেকে গেছে, দেখো দেখেছো ধান পেকে গেছে।
কে আছো লাইভ দেখো,
সবাই দেখো ধান কাটা শুরু করে দিয়েছে। আর কে কে গ্রামে থাকো বলো? গ্রামে সবাই সাপোর্ট করো,
সবাই সাপোর্ট করো। তোমরা তো জানোই আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, গ্রামের লোক আমরা, কতজনে কত কথা বলে।
সাপোর্ট করো। কষ্ট গ্রামের মানুষ করে অনেক লোক অনেক কথা বলে, প্লিজ সবাই সাপোর্ট কর।
সবাই সাপোর্ট করে, যেমন আমার আটশো তেপ্পান্নটা পঁচপান্নটা সাবস্ক্রাইব করে দিচ্ছে, প্লিজ তাড়াতাড়ি হাজার করে দাও, প্লিজ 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 প্লিজ। তোমাদের কাছে একটাই
তো সবাই তাড়াতাড়ি জয়েন্ট করে দাও প্লিজ।
গাইস, নন্দিনী আসছে, নন্দিনী। ওই যে লাল পরি মে লাল না লাল পরি হ্যাঁ লাল পরি। টুম্পা সর সর সর, লাইভ হচ্ছে কিন্তু পরে কবি না, সরবে কয়টা। লাল পরি হয় লাল পরি, এই ইউটিউবে
বেশি কথা বাত।
বেশি কথা বাদ।
তো কে কে এরকম হিন্দি শুনতে চাও তাড়াতাড়ি জয়েন করো সবাই আর কমেন্ট করো।
কি কবি? ইঞ্চো মারবো
মার দেবো।
এই নন্দ, तुम्हारा
নে মারে কর।
हाय,
तुम्हारा लिए एक बात है,
তোমার
एक पार्सल को कैंसिल करना पड़ेगा, रिटर्न करना पड़ेगा।
क्या बात है? তোমার ওই কোটিপতি ব্যবসা লাগাও।
গেছিলিস বললাতে?
এই
বল না গালি এমনই বাড়াই তো।
না,
উনিশ জন চলে এসেছি।
কি আমারই ছিল।
উনিশ জন। তো সবাই কমেন্ট করো, দেখো
তোমরা তো কেউ কমেন্ট করবে না, তাহলে আমি আসি।
দেখো।
ভাব মারতেছে কি গাই ওটি কো টুম্পা লাইভে আসে না কিন্তু চলে আসে, দেখে দেখে দেখাই আমি বুঝি না।
আই টুম্পা। নাই কি করবা?
আচ্ছা চলো।
আই টুম্পা এদিকে।
হাই, কেমন আছো?
ওই দিদি মিস you, miss you ভাই, miss you miss you miss you, তোমাকে আমি অনেক অনেক মিস করছি।
ধন্যবাদ তোমাকে লাইক করার জন্য।
কেমন আছো ভাই?
একটা শাড়ি রিটার্ন করব।
কেমন আছো?
তুমি বারবার অর্ডার দেওই কে? যে তোমার বারবার ই করা লাগে।
ভালো আছে শাড়িটা তাও, ওই ভালো আছে তাও রিটার্ন করে দেবো।
তোমার মিশো ও ফ্লিপকার্টও এখন আর কোনো রকম কাপড় ভালো দিচ্ছে না।
লাইভটা লাইক করে দাও।
তাই।
আচ্ছা কালকে আবার লাইভে আসবো, টাটা বাই বাই।
আর আমি এখন ওই জন্য একবারই অর্ডার দেওয়া বন্ধ করি।
এখন গল্প হচ্ছে, আমি তো দিই নি,
কাপড় চোপড় আমি আর অর্ডারই দেবো না, একদম যা তা।
তুমি দাও।